আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোল্ড। রূপনগরের আমি রূপালী গোল্ড, রূপনগরের আমি রূপালী গোল্ড, রূপনগরের আমি রূপালী গোল্ড। আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
চাচা ইয়ে মানে ও মানে বাচ্চু চেয়ারম্যান আপনার মেয়ে তানহার পছন্দ করছে।
কি এত বড় সাহস, আমার শত্রুর বাড়ির থেকে প্রস্তাব নিয়ে আসার দুঃসাহস দেখায়!
এটা যে কি ঘটনা ঘটতে যাইতেছে আমিও সঠিক বলতে পারবো না, তবে মনে হইতেছে একবার ঘটনাটা ঘটে যাক গা, ঝামেলা একবারে শুকায় যাক। আবার মনে হইতেছে না ঘটলেই ভালো হয়।
তুমি কি সত্যি তানার বিয়ার প্রস্তাবে রাজি হইছো, নাকি আবার কোনো ফোন দিয়ে আটতাছো?
তোরে সাথে নিয়ে গেলে ওরা যে কুটচাল চালতে চায় সেইটা আরো কঠিন হয়ে যাবে, বুঝছস? রাগের মাথায় তুই কিছু উল্টাপাল্টা বলে ফেলাবি, তারপর তো ওদের পথ আরো সোজা হয়ে যাবে, লাগাইবো যুদ্ধ, মারামারি, কাটাকাটি।
আম্মা, আমি আপনার ছেলে না? আপনি আমারে ভালোবাসেন না? আপনি যদি অপমানিত হন তাহলে আমার ইজ্জত থাকবো?
বাবারে, সম্মানও মানুষকে রক্ষা করতে হয়, কিন্তু সেইটা হইল বুদ্ধি দিয়া, মাথা দিয়া। তুই যেভাবে গায়ের জোর দেখাইতে চাস ওইটা দেয়া হয় না, বুঝছস? তাইলে ওরা আর একটু আগে গিয়া আরেকটা কুটচাল চালবে। আমি চাই না তুই নতুন করে আরেকটা ভুল করস।
আজমুল্লা যদি আপনারে অপমান করে তাহলে আমি কি করে সহ্য করুম কন?
কিচ্ছু হইব না, আল্লাহ ভরসা। তুই এই দিকটা খেয়াল রাখ, আমি ওই দিকটা দেখতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যান, আমি এদিকটা সুন্দর করে খেয়াল রাখতেছি। আজমুল্লা যদি আপনার লগে কোনো রকম খারাপ ব্যবহার করে আমি কিন্তু ওর উপযুক্ত শাস্তি দিব। যান, আপনি রেডি হন।
আল্লাহ ভরসা।
জুলহাস,
চাচা,
মেহমানরা আসতেছে, এমনভাবে আপ্যায়ন করবে যাতে কোনোভাবেই কোনো কিছুর কমতি না থাকে।
চাচা আপনি কি সত্যি সত্যি তাদেরকে আপ্যায়ন করতে চাইতেছেন, নাকি এর মধ্যে কোনো কিন্তু আছে? না মানে চাচা, ওই আপনি তো এতদিন ধরে তাদেরকে শত্রু মনে করতেন, আজকে হঠাৎ করে যে বদলায় গেলেন।
বদলাতে জানে বলেই তো আজমল খা এখন ওই জায়গাতেই আছে।
আসলে তুমি কি করতে চাইতাছো? এত আদর আপ্যায়নের আড়ালে তোমার উদ্দেশ্যটা কি?
হ্যাঁ বাবা, আমিও কিছু বুঝতে পারতেছি না। হঠাৎ করে তুমি এত সৌজন্য দেখাইতেছো কেন?
সময় হলে সবকিছু বুঝতে পারবি। আমি শুধু এখন চাই সব কিছু যেন নিখুঁত হয়।
চাচা, তারা যদি বুঝতে পারে যে এটা আপনার নতুন একটা খেলা।
মনে করার মতো কোনো ফাঁক তো রাখলে চলবো না জুলহাস। আপ্যায়নের মায়া জালে এমন করে আটকায় ফেলবি কোনো কিছুর ফুরসত যেন আর খুঁজে না পায়।
তোমার চোখে আমি সে পুরনো ঝিলিকটা দেখতে পাইতাছি, মনে হইতেছে গভীর কোনো ষড়যন্ত্র খেলতাছো।
বাবা, সত্যি যদি তুমি কোনো গেম খেলার চিন্তা করে থাকো তাহলে কিন্তু অনেক বড় বিপদ নেমে আসবো।
চাচা, এই এত আয়োজন, এত ভদ্রতা, এগুলো কি সত্যি সত্যি নাকি?
কথা কম জুলহাস, কাজ বেশি। আচ্ছা, তুই কি ভুলে যাস তোরে আমি কি কইছিলাম? সব কিছু জানতে নাই, সব কিছু যেভাবে কইছি সেইভাবে কর, আর কোনো কথা নাই।
ঠিক আছে।
তুমি বদলাও নাই আজমল চেয়ারম্যান, শুধু তোমার মুখোশটা বদলাইছে।
বাবা, আমরা চাই না তোমার মুখোশের নিচের খেলার জন্য আমাদের পরিবার অনেক বড় কোনো বিপদে পড়ুক।
ওরা ভাবতেছে আজমল খাঁ নরম হয়েছে, শত্রুতার আগুন বুঝি নিভা গেছে। আসলে এটাই তো খেলার শুরু। যত বেশি আদর আপ্যায়ন পাবে তত গভীর হবে তাদের বিশ্বাস, আর বিশ্বাসের মাটিতেই আমি রোপণ করুম আমার প্রতিশোধের বীজ। এইবার হইব আসল খেলা।
রিয়া, কি ব্যাপার, তুমি আমারে দেখলা, দেখাও না দেখার ভান কইরা চলে আসলা যে, আমি কি এতই খারাপ?
না না আপা, আমি সত্যিই আপনার প্রথমে খেয়াল করি নাই। কিছু বলবেন আপা?
না, কি আর কমু, ভাবতেছিলাম তোমার এত জ্বর, আচ্ছা দেখি তো জ্বরটা আছে নাকি। না, জ্বর তো ছাইড়া গেছে দেখতেছি। তা এখন তোমার শরীরটা কেমন একটু ভালো লাগতেছে নিশ্চয় না?
হ্যাঁ আপা, আজকে একটু ভালো আছি। আর কিছু কইবেন আপা?
যাক, আসলে কি কমু, তুমি মাইয়াটা এত লক্ষ্মী, এত ভালা, তোমার মতো মাইয়াই দুনিয়াতে পাওয়া সত্যি অনেক কষ্ট। ইমনের তো কপাল ভালো, তোমার মতো একটা লক্ষ্মী মন্তর মাইয়া পাইছে। মানে আম্মা কত রকম কত কথা শোনায় না, তারপরও কত লক্ষ্মী মন্তর হইয়া তুমি কাজ করো। এই যে জ্বর নিয়া তুমি উঠান ঝাড়ু দিছো, থালা বাসন মাজছো, কাপড় ধুইছো, রান্না বান্না করছো, কুটাকাটি করছো, সবই তো তুমি এক হাতে করছো।
কি কইতেছেন আপা আপনি? এটা তো আমার দায়িত্ব, এই পরিবারটাও তো আমার, এগুলা তেমন কিছুই না। আপা কিছু হইছে আপনার? আপনি কিছু কইতে চাইতেছেন কিন্তু পারতেছেন না, এমন কিছু কোন?
না মানে কি কমো, তোমারে কইও কি হইব, তুমি নতুন বউ মানুষ, তুমি কি বা করতে পারবা? না না কিছু না।
আপা আমি তো আপনার বোনের মতোই, বোন বোনরে কথা না কইলে কারে কইব কন? কয়া ফেলান।
হ, এইটা তো তুমি একটা ভালো কথা কইছো, বইনের মতো। বইনেরই তো বইন সুখ দুঃখের বিপদ আপদের কথা কয়, তাই না?
জি।
পাশের গ্রামের আমার এক ছোট ভাই আছে বুঝছো, আমার কাছে হাজার পাঁচেক টাকা চাইছে। এখন আমার কাছে কি এত টাকা থাকে বুঝো না, আমার কাছে তো এত টাকা নাই। এইটা একটু ভাবতেছিলাম মানে কোত্থেকে যে টাকাটা ম্যানেজ করি।
আপা আমার কাছেও তো এত টাকা নাই মানে, কিন্তু আপা আমি ইমন রে কয়ে আপনারে টাকা ম্যানেজ করে দিতে পারি। ইমন রে যদি আপনার কথা কই, ইমন লগে লগে টাকা
না না না, এখানেই তো একটা সমস্যা আছে। আম্মা, ইমন, তোমার দুলা ভাই, এগো কাউরে কিচ্ছু কওয়া যাইব না। কথাটা থাকতে হইব শুধু তোমার আর আমার মধ্যে।
আপা আপনি কোনো চিন্তা করেন না, আমি দেখি কাউরে কোনো কিছু না জানায় কেমনে টাকার ব্যবস্থাটা করে দেওয়া যায়, আমি করে দিতেছি। আর আপনার আর আমার এই কথা আপনি আমি ছাড়া কোনো কাক পক্ষীতেও জানবো না।
আহ বোন, তুমি আমার বাঁচাইলা। হ।
আচ্ছা, তুমি জানি ওদিকে কই কাজে যাইতেছিলাম আমার মনে হয় না?
যা যা যা।
বোকা মাইয়া, এখনো আফসানারে চিনে নাই, অতি বোকা। কেমনে টাকা আদায় করতে হয় তা তো আমি খুব ভালো করেই জানি।
চাচু, মারুফের সাহস দেখছো তুমি? হ্যাঁ, ওর কত বড় দুঃসাহস, আমাদের বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাইতেছে।
আরে পাগলি, এত রাগ করতেছিস কে? তোর বড় বোন আছে না, আগে তো তার বিয়া দেওয়া লাগবো নাকি? আমাগো পরিবারের একটা ঐতিহ্য আছে, বড় বোন রাইখা ছোট বোনের বিয়া দেওয়া তো আসলে যায় না, বুঝছ না? তবে আমার কি মনে হতেছে জানো, আমার মনে হতেছে তানহা বিষয়টা খুব এনজয় করতেছে।
রাগে আমার গাটা শিরশির করতেছে, ইচ্ছা করতেছে বক্সিং গ্লাভসটা আইনা 100 বার প্র্যাকটিস করি। মারুফটার যদি আমি একটা বার পাইতাম না, ওরে আমি কি যা করতাম।
ওরে বাবারে, তাহলে তো মারুফের দফারফ হয়ে যেত। তবে সবকিছুর পিছনে তোর বাপের আশেপাশে আছে, তোর বাপের একটা মতলব আছে।
চাচু, এটা তুমি কেমন কথা কইতেছো? যদিও একটা জিনিস আমার মাথায় আইতেছে না, আমি হইতাছি এই বাড়ির বড় মাইয়া, আমার বিয়ার আলোচনা হওয়ার কথা, আমার বিয়ার আলোচনা না হয়ে আলোচনা হইতেছে আমার ছোট বোন তানহার বিয়ার প্রসঙ্গে। কেন? হ্যাঁ, এই জিনিসটা কি একবারের জন্য আমার বাবার মাথায় আসে নাই?
তোর দিয়ে কি অবস্থা, তুই যদি বিয়ার জন্য পাগল হয়ে গেছিস গা।
ধুর চাচু, তুমি যে কি খাও না, আমি তো দুষ্টামি করতেছিলাম।
এই প্রস্তাবটা কিন্তু এমনি এমনি আসা যাওয়া করে না। তোর বাপ এবং বাচ্চু চেয়ারম্যান সব জায়গায় এক প্রতিযোগিতা, আর তোরা আমরা আর কি, আমরা হইলাম দাবার গুটি। এই ধরনের খেলা চলবো, এই ধরনের প্রস্তাব আসবোই। এই যে প্রস্তাব আসছে এবং রাজি হওয়ার পিছনে নিশ্চয়ই একটা গুরুত্বপূর্ণ গুটি চালি আছে, খেলা আছে। হয়তো কেউ চাইতেছে এই আমগো মধ্যে নতুন করে একটা ঝামেলা বাঁধাতে।
চাচু, আমাদের বাড়িতে আয়সা মারুফের জন্য আমার নাম উচ্চারণ করছে, এটাই তো অনেক বড় অপমান। যে মারুফ আমি দুই চোখে সহ্য করতে পারি না, ওরা পাঠাইছে আমার বিয়ার প্রস্তাব।
চাচু, আসলে এই ব্যাপারটা তো হালকা করে দেখতে হইব না।
আল্লাহ,
তুমি তো কও যে পরিবারের সম্মান বজায় রাখতে হলে সবসময় চোখ কান খোলা রাখতে হইব।
হ্যাঁ, তুই ঠিকই কইছিস। প্রথম প্রথম তো আমি ভাবছিলাম এটা নিশ্চয়ই একটা চালাকি, তবে তোকে চোখ মুখ দেখে আমি বুঝতে পারতেছি ব্যাপারটা আসলে আরো গভীর।
ওদের সাহস যেমনি হোক ভাঙা দিতে হইব, যাতে পরের বার আমাদের ঘরের নাম যাতে ওদের মুখে না আসে।
চাচা তোমার কিছু একটা করতেই হইব। আমি তো কইলাম তুমি ছাড়া আমার কোনো ভরসা নাই। বাবা তো এখন অন্য খেলার ফোন দিতে আছে, বাবা কি ভাবতেছে সেটা তো আমরা বুঝতে পারতেছি না।
এখন মার উপরে যদি কোনো বদ মতলব নিয়ে এখানে আসে, আর যদি এরা ভাবে যে আমরা জয়ী হমই, তাহলে ওরা বোকার স্বর্গে বসবাস করতেছে। আমার ভয় কি জানোস? আমার ভয় তো তোর বাপের নিয়ে, কিচ্ছু কয় না, নিজে নিজেই সব করে, নিজে নিজেই ভাবে। সে যে কি ভাবতেছে, কি মতলব করতেছে সেই জানে।
চাচু, তুমি আমাদের কথা দাও, তুমি যেমনি হোক কোনো কিছু একটা করবা।
তবে তোরা কারোর সাথে এই ব্যাপার নিয়ে আলোচনা করিস না, আমি নিজেই দেখবো এই প্রস্তাবের পিছনে খেলাটা কার, আসল খেলাটা কার।
হ চাচু, আমগো সম্মান রাখার দায়িত্ব তোমার কাঁধে।
তোমার কাঁধে।
ভরসা তো দিলাম, কিন্তু সবার খেলা ধরতে পারলো আমার আপন ভাইয়ের মনের ভিতর কি খেলা চলে এটা তো বার করা খুবই কঠিন একটা কাজ।
আরে লাইলা আপা যে,
কি রে ইবা, তোর এত খুশি খুশি লাগতেছে কারণ কি?
কোনো কারণ নাই আপা। তয় আজকে যে দাদি আজমল চেয়ারম্যানের বাড়িতে মারুফ ভাইয়ের বিয়ার প্রস্তাব নিয়ে যাইবো, তুমি জানো নাকি?
কি কস? আজমল চেয়ারম্যান রাজি হইছে? তুই কেমনে জানলি?
আরে রুস্তম ভাই তো আজমল চেয়ারম্যানের বাড়ি থেকে বাইর হয়ে আমারে ফোন দিছে।
কিন্তু আমার তো বিশ্বাস হইতাছে না। আজমল চেয়ারম্যান তার মাইয়া তানহারে আমাগো মারুফের লগে, আমি তো নিজের কান দিয়ে বিশ্বাস করতে পারতেছি না।
কেন তুমি বিশ্বাস করতে পারতেছো না কেন? আমাগো মারুফ ভাই কম কিসে? হ্যাঁ, এক বাপের এক পোলা, দেখতে শুনতে ভালো, বলতে গেলে তো আমগো জমিদারি আছে, এক সময় তো এইসব কিছু তারই হইব। এই রকম লাখে একটা পোলা কোন মাইয়ার বাপ হাত থেকে পশকাইতে দিব না, বুঝছো?
আরে আমি কি ওইটা কইছি নাকি? মারুফের সবকিছু আছে সত্য, কিন্তু তানহারও তো কিছু কম নাই, বরং তার থেকে বেশিই আছে। আমার সন্দেহ অন্য জায়গায়। দুই চেয়ারম্যানের মধ্যে এতদিন ধরে যে বিবাদ চলে আসতেছে, সেটা এত সহজে সমাধান হয়ে যাইব? এর লেগাই আমি হিসাবটা মিলাইতে পারতেছি না।
কেন লাইলি আপা? তারা তো বোকা না, এরা হিসাব কইরা দেখছে তানহার লাইগা আমার ভাইয়ের মতো পাত্র এরা জীবনও খুঁজা পাইব না।
ইবা, তুই এখনো একটা জায়গা নিয়েই চিন্তা করতেছস। এই দুই চেয়ারম্যানের মধ্যে যে প্রতিহিংসার লড়াই চলে, কেউ কারো দুর্বল জায়গা পাইলেই খাবলা দিয়া ধরে।
সেইটা নিয়ে ভাবতাছি। এইখানে আজমল চেয়ারম্যানের উদ্দেশ্যটা কি?
আমার কেন জানি মনে হইতাছে তুমি একটু বেশি ভাবতাছো। দেখা নিও, আজমল চেয়ারম্যান এই বিয়েতে রাজি হইবই হইব।
আচ্ছা, দেয়া যাইব না। চাচি কই রে?
মা তো রান্নাঘরে।
তামিয়া, তোর চাচা বাড়িতে এলে আমার লগে দেখা করতে কবি।
হ্যাঁ বাবা, বাড়িতে এলে মানে? চাচা তো বাড়িতেই আছে বাবা।
বাড়িতেই আছে, ডাক দে তোরে, একটু কথা কই।
আমার ডাক দিতে হইব কেন? তুমি একটু রেখে কথা কও না, মা আমার কতগুলো কাম দিছে, করতে হইব।
আচ্ছা যা। মজনু, মজনু,
কি হয়েছে ভাইজান? ভাইজান রাখতেছো কে?
বাড়িতে যে মেহমান আসবো সে খবর শুনছস তো?
হ্যাঁ শুনছি, কিন্তু আমার একটু কথা ছিল।
বল।
মানে এতদিন যারা শত্রু বইলে ভাই ভাইছ যে তোমার শত্রু, তাগো বাড়ির থেকে সম্বন্ধ হইতাছে, তুমি রাজি হইলা কেন?
সবকিছু এত হিসাব কুসা জিজ্ঞেস করবার দরকার নেই মজনু। বাড়িতে সমস্ত মাইয়া থাকলে বিয়ে শাদীর প্রস্তাব তো আসতে পারে নাকি?
ভাইজান তোমারও তো আমি ভালো করে চিনি, তুমি হুট করে কোনো সিদ্ধান্ত নেওয়ার লোক না। এখানে কোনো না কোনো মতলব আছে তোমার।
মতলব? আচ্ছা, এর মধ্যে যদি মতলব থাইকেও থাকে তুই জানি কি করবি?
না না, আমার তো জানার অধিকার আছে, এটা তো আমার পরিবার। আমার পরিবার কোন খেলায় জড়াইতে যেতেছে এটা আমার জানতে হবে না? তুমি সবকিছু আড়াল করতেছো, আড়াল করলে তো চলবো না ভাইজান।
সবকিছু জানলে খেলাটা কি জমবো নাকি মজা থাকবো? ক?
না ঠিক আছে, ঠিক আছে, বুঝছি আমি। খেলা খেলা তো তোমার তো খেলা, এসব খেলায় তো তুমি ওস্তাদ, এগুলি তো তোমার রক্ত মিশে আছে। কিন্তু ভাইজান একটা কথা মনে রাখো, তোমার এই খেলা খেলতে গিয়া এর খেসারত কিন্তু পুরো ফ্যামিলিরে দিতে হয়। শত্রুদের এই প্রস্তাবের মধ্যে কিছু গুমর আছে ভাইজান, যেটা তুমি জানো, একদম নিশ্চিত আমি, তুমি জানো, কিন্তু এমন ভাব করতেছো মনে হইতেছে সব স্বাভাবিক, তাই না?
সব কিছুর মধ্যে এমন যুদ্ধ খুঁজলে চলবো রে মজনু? মাঝে মাঝে যুদ্ধের মধ্যে শান্তি খুঁজতে হয়।
তুমি আমার হাসালে ভাইজান। শান্তি, তোমার শান্তি মানেই তো অন্যের বাড়িতে অশান্তি, অন্যের বাড়িতে ঝড় তাণ্ডব।
এই জন্য আমি ভয় পাইতেছি।
ওসব কথা বাদ দে তো। শোন, তোরে আমি যে জন্য ডাকছি, আমি তোরে যা কমু খুব মনোযোগ সহকারে শুনবি। ফুলনুর চাচি আইতেছে, আমি চাই তুই ঘরে থাকা তো দূরের কথা, বাড়ির আশেপাশেও থাকবি না।
তোমার কন্যা তানহা মারুফের নাত বউ করার জন্যে প্রস্তাব রাখতেছে।
আপনার সাহসের তারিফ করতে হয়, তা না হলে আপনার আর আপনার বদমাশ পোলা বাচ্চুর তার গুন্ডা পোলার লাগা আমার মায়ের বিয়ার প্রস্তাব লয়ে আসছেন। বাচ্চুর কি একবারও মনে হলো না যে আমি আজমল কা খাবলা দিয়া ওর কলজাটা বাইর করে আনতে পারি?
রাজবল্য, তোরে আমি খুন করুম, তোরে আমি যে কি কি করুম।